মায়ের জাতি বলে কাউকে ছোট করছি না তো, বিশেষ করে নারীদের মায়ের জাতি বলে। দেখতে পাচ্ছেন অনেক পুরুষ মনীষরা মায়ের জাতি বলতে মেয়ে ছেলে বলে। তো আগের মানুষ নারীদেরকে মেয়ে ছেলে বলতো, যে মেয়ের ছেলে কোনো বিয়ে বাড়িতে গেলে দেখা যায় গার্ড সহকারে সেই মেয়ে ছেলেকে আগে পাঠাতো, গার্ড সহকারে পাঠাতো। গাড়িতে দশজন যদি মহিলা থাকতো এর মধ্যে তিন চারজন পুরুষ দেখা যেত কোনো গায়ে হলুদে বা কোনো জায়গায় গেলে, তো মেয়ে ছেলে বলতো। তো সে সেই সময় দেখবেন নারীদের এক এক ধরনের সম্মান ছিল। আসলে সম্মান দেখা যায় অনেকটাই ছিল, এতটাই ছিল যে নারীরা সব ক্ষেত্রে, হ্যাঁ অনেক ক্ষেত্রে দেখা যায় যে খাওয়ার সময় পুরুষরা সবচাইতে আগে খেয়ে নেয়, কিন্তু এখনকার দিনে অনেক নারীর অধিকার আসার পরও খাবারের অধিকারও দেখা যায় যে অনেক সময় পুরুষরা দেরি করে খায় বা কোনো কাজকর্মের কারণে দেখা যায় অনেক বাড়িতে এখনো আছে যে ছেলেরাই আগে খায়, কিন্তু বরাবর মেয়েরাও খায়, কিন্তু সেটা কিন্তু দোষের কিছু নয়, পুরুষরাই আগে খেয়ে থাকে। আর এটা আমরা নারীরা অনায়াসেই মেনে নিয়েছি। আবার এখন দেখা যায় যে ছোট ছোট ছেলে মেয়ে যারা টিনেজ আছে তারা দেখা যায় অনেক সময় মেয়েরাই আগে খেয়ে নেয়, মেয়েরা বাসায় থাকে অনেক সময়, সেই ছেলেরা অনেক সময় ছোটোখাটো কাজকর্মে ব্যস্ত থাকে বলে তারা অনেক সময় দেরি করে খায়। তো এই ব্যাপারগুলো আমরা আস্তে আস্তে যারা বয়স্ক নারী আছে বা বাসার মুরব্বী যেটা বয়স্ক নারী, আর যারা অল্প বয়সের নারী আছে, টিনেজার আছে, এমনকি মধ্য বয়সের নারী আছে, তারাও এই ব্যাপারগুলো এখন এটা মেনে নিয়েছেন। যেমন পড়ালেখার আগে সুযোগ সুবিধা কাউরই ছিল না, কাউরই ছিল না, মেয়েদের বিশেষ করে ছিল না পড়ালেখার সুযোগ করা, বাইরে বের হয় মেয়েরা ঘরের ভিতরে থাকবে এটা বলা হয়েছে। আসলে নারী ঘরের ভিতরে থাকবে সেটা তো অবশ্যই, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে, শিক্ষা দীক্ষার ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে, ধরেন সংসারে টানা পড়ার অভাবে তখন একটা তো নারী চাকরি করবে, সেটা ভদ্র বেশে শালীন পোশাকে বা পর্দা করে চাকরি করবে। কিন্তু বাংলাদেশে সেরকম আসলে ব্যবস্থা কিন্তু নেই, এই যে পর্দা করে বা সেরকম পরিবেশও নেই, আসলে পরিবেশ এই নাই। তা দেখা যায় অনেক সময় পর্দাশীল নারীদের অনেক সময় চাকরিতে রাখেও না, এমনও দেখা গেছে, আমরা দেখেছি। আবার শালীন পোশাকধারী সেই রকম মেয়েদেরও রাখে না, যারা একটু নিজেকে বাঁচিয়ে চলে। এবং এমন এমন মানে প্রতিষ্ঠানে এমনও নিয়ম থাকে যে ইউনিফর্ম ছাড়া সেই প্রতিষ্ঠানে ঢুকতেই দেওয়া হবে না, এমন কিছুও থাকে। তো নারী জাতিকে আসলে ছোট মনে মনে করছি না তো, মায়ের জাতি হিসেবে বলে বলে মায়ের জাতি হিসেবে আজকের বিষয় হবে মায়ের জাতি বলে বলে নারীকে কে এখন ছোট করছি না তো মায়ের জাতি বলে। তো বিস্তারিত আলোচনা থাকবে, তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো মায়ের জাতি বলে বলে আজকাল নারীদেরকে ছোট করছি না তো? তো যেহেতু আমরা নারীর অধিকার চেয়ে আসছি বরাবর, দেখা যায় যে এটা আগে হয়তো বা অনেক আগের কথা বলছি, যখন আমার নাদিন দাদুরাও জন্মায়নি তখনকার কথা বলছি, তারা আসলে নারীর অধিকার মুখ ফুটে বলতে পারতো না, তবে তারা হয়তো বা চাইতো যে এক সময় নারীর অধিকার আসবে, যেগুলো আমরা ভুগি নাই, সেই ব্যাপারে নতুন মানে নতুন পর্যায়ে নারীরা মানে নতুন যারা জন্মগ্রহণ করে পরের প্রজন্মগুলা যাতে এইসব আর ভোগ করতে না হয়। তো আসলে নারী জাতি হিসেবেই আসলে ছোটই করছি, কারণ না হলে আসলে এখন এতটা ঘরে ঘরে নারী নির্যাতন হচ্ছে কেন? যেহেতু আমরা সমান অধিকার পেয়ে গেছি, এরপরে নারী নির্যাতন হচ্ছে কেন? সমান অধিকার পাচ্ছি, নারী পুরুষের সমান অধিকার শুধু কি মুখেই স্বীকার করছি? আসলে কি নারীর অধিকার সমান, নারী পুরুষের সমান অধিকার দেওয়া হয়েছে? তো আজকে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। নারী জাতি হিসেবে বলে বলে, নারী জাতি বলে বলে, মায়ের জাতি বলে বলে নারীকে ছোট করা হচ্ছে কিনা, এই আজকে বিস্তারিত। যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন তারা আমার স্বল্পজ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি স্কিপ না করে দেখবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবকে। তো আসলে নারী হিসেবে, মায়ের জাতি হিসেবেই আসলে ছোটই করছি, না হলে এত দেশে অঘটন ঘটতো না। আপনারা দেখতে পাচ্ছেন একটার পর একটা প্রত্যেকটা নিয়মে আপনারা কি, আমরা আমরা নিজেরাও শুনিনি ধর্ষণজনিত কথাটাই আসলে আমরা শুনিনি। তো আমরা তো ছোট বড় হয়েছি, শিশু ধর্ষণের কথা আসলে শুনিনি কখনো, আর নারী ধর্ষণের কথা তো আমরা বুঝতামই না। তো শিশু ধর্ষণের কথা আমরা কখনোই শুনিনি, আর এমনটা হবে সেটাও ভাবিনি। না হলে আমরা অনায়াসে রাস্তায় বেরিয়েছি, বারো তেরো বছরও সদাই পাতি এটা ওটা আমরা কিন্তু এনেছি, হ্যাঁ এনেছি এনেছি। তো এখন দেখা যায় যে মা হয়ে মেয়েকে পরকীয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে নির্যাতন হয়েছে এবং সে হত্যা করেছে মাটা এবং সে মরে গেছে। হ্যাঁ, ব্যভিচার ব্যভিচারিণী সেই নারী। এবং আবার দেখতে পাচ্ছেন যে ছোট ছোট কিশোরী কিশোরী হওয়ার আগেই বা ছোট ছোট শিশুরাও ধর্ষণ হচ্ছে, বরাবর নারীরাও ধর্ষণ হচ্ছে। তো নারীর নিরাপত্তা আসলে কোথায় পেলাম? তাহলে কিভাবে আর নারী পুরুষ সমান হলাম? পুরুষ তো এমনিতেই সম্মানিত ভূষিত হয়ে গেল একশোতে একশো, তাহলে কিভাবে সম্মান হলাম? তাহলে তাহলে কিভাবে আমরা সম্মানিত ভূষিত হলাম? কিছু কারণ আছে এর মধ্যে, কারণগুলো আজকে জেনে নেই। কিছু নারীগত কারণে, যেমন নারীর পোশাক আশাকের অনেকটাই ভিন্নতা এসেছে, ওয়েস্টার্ন কান্ট্রি হয়ে গেছে। আগে যে বাচ্চারা কিছুটা ওয়েস্টার্ন ড্রেস পরতো তাদেরকে কিন্তু খুব ভালো লাগতো, সুন্দরী লাগতো। তো আগে ওয়েস্টার্ন ড্রেস শুধুমাত্র ছোট ছোট ছেলে মেয়েদের স্কার্ট আছে, তারপরে শর্ট স্কার্ট আছে, তারপরে বিভিন্ন ধরনের একটু ডিজাইনের একটু আধুনিক ছোঁয়ার হালকা খোলা, সেগুলো বাচ্চা ছেলে মেয়েদের ভালোই লাগতো। তো প্যান্ট শার্ট থাকতো মেয়েদের স্টাইলে, সেসব দেখা যায় বাচ্চারা যে যখন পরতো না তখন তাদেরকে খুব ভালো লাগতো, দেখেও ভালো লাগতো। এমনটা শুনি নেই কখনো যে শিশু ধর্ষণ হয়েছে, হ্যাঁ, এসব পোশাকের কারণে। তো এখন এইসব পোশাকগুলা বেছে নিয়েছে বেশিরভাগ এখন নারীরাই, ইয়াং জেনারেশনের নারীরা। আর কিছু আবার দেখা যায় যে যারা একটু নায়িকা টাইপের, নিজেকে মডেল ভাবে বা ভাইরাল ভাবে বা নিজেকে সেলিব্রিটি ভাবে, সেসব মানে উদ্যোক্তা, তারপর কাপড় বিক্রেতা অনলাইনে, এবং তারা এসব পোশাক পরে পরে বিভিন্ন ধরনের ব্র্যান্ড অ্যাম্বাসেডারের কাজ করে, ব্র্যান্ড প্রমোটারের কাজগুলো যারা করে তাদেরকে দেখা যায় সেসব নারীদের মিডিয়ার কারণে। আর আরেকটি আছে, সেসব নারী এবং মিডিয়াগত কারণে এসব নারীরা এই মিডিয়াতে আসছে বলে তাদের কোনো পুরুষই সম্মান দেখাচ্ছে না, কমেন্টের মধ্যে দেখতে পাচ্ছে তাদের তো সমালোচনার ঝড় থাকে, তাদের কারণেই অনেক পুরুষ মানুষ নষ্ট হচ্ছে। এবং দেখা যায় এই ভিডিওগুলো তো বুড়ো বয়সের লোকরাও তো দেখে, তো তো বুড়ো বয়সের লোকগুলাই আবার দেখা যাচ্ছে সেসব অশিক্ষার, পারিবারিক অশিক্ষা কুশিক্ষার কারণে এবং পরিবারের যে কর্তী আছে সে মারা যাওয়ার কারণে একাকিত্ব বোধ করে দেখা যায় যে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য ধর্ষণগত কারণে তারা জড়িত হয়ে থাকে ব্যভিচারে, ব্যভিচারে লিপ্ত হয়ে ছোট ছোট ছেলে ছেলে মেয়েদের ধর্ষণ করে। পুরুষ ধর্ষণও হচ্ছে, সেটাই একসাথেই আমি বলছি। তো সেটা ছোট ছোট ছেলে মেয়েরা ধর্ষণ হচ্ছে। এরপরে আপনারা দেখতে পাবেন পারিবারিক অশিক্ষার কারণেই আসলে এইসব ওয়েস্টার্ন গত ওয়েস্টার্ন কান্ট্রির ড্রেসগুলো তারা পরে থাকে। এবং যে আগে যে মা বাবা একটা ছেলে মেয়েকে ডমিনেট করতো, এখনো দেখা যায় যে ছেলে মেয়েরাই মাকে ডমিনেট করছে, বাবাকে ডমিনেট করার চেষ্টা করছে। তো সবার আগে আমাদের কি করা উচিত সেটাও আমরা জানবো। আসলে প্রথমত কারণগুলো তুলে ধরছি। তারপরে সামাজিক অবক্ষয় দেখতে পাচ্ছেন বৃদ্ধি পাচ্ছে, এজন্য খুন, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলা সমাজে চলছেই। হুম নারীর অবমাননা থেকে শুরু করে এগুলোও তো সাথে চলছে। হ্যাঁ, তো আধুনিকতা ছোঁয়ার পরে আসার পরে আমাদের মন না উন্নত হবে। আধুনিকতার যখন ছোঁয়া পাই আমরা পোশাকের দিক থেকে এবং মন মানসিকতার নিচুর দিক থেকে আমরা কেন নিচ নিচয়ন করব, এমন কেন রীতি আমরা মেনে নিয়ে সমাজকে চালানোর চেষ্টা করব। আসলে ধর্মীয় রীতিনীতি বিধান, ধর্মীয় রীতিনীতি এবং ধর্মীয় ভাব গাম্ভীর্য এখনো এখন পরিবারের মধ্যে দেখতে পাওয়া যায় না বলে এতটা অপরাধের জন্ম হয়েছে। এরপরে আপনারা দেখতে পারবেন যে নারীরা সমান অধিকার চাইছে। সমান অধিকার চাওয়ার ফলে পুরুষরা কি আপনাকে সমান অধিকার দিচ্ছে? আপনারা যে সমান অধিকার দিচ্ছে, যে আপনার তো লাজ লেয়াজের একটা সুযোগ থাকবে। আপনারা এখনো দেখতে পাচ্ছেন যে লেগুনাতে অন্যান্য যে কোনো লোকাল বাস আছে, মহিলারা নারী পুরুষরা একসাথেই বসছে। তো সেই সব পুরুষরা কি আপনাকে আর সম্মান জানাবে? যখন এক সময় নারীরা যে ইয়েতে বসতো, সিটে বসতো, সেখানে পুরুষরা চোখ তুলেও দেখতো না, চোখ ফেলেও দেখতো না, যে বুঝতে পারতো, লিখা দেখলেও বুঝতে পারতো এটা নারীর সিট, নারীরা যাবে। এবং নারীরা যদি একজনও বসে থাকতে একটু দূরেও পুরুষরা বসার চেষ্টা করতো না, এতটা সম্মান জানাতো, এতটা সম্মান জানাতো। তো এই সম্মান আমরা নারী জাতি হিসাবে কোথায় যে ফেলে আসছি বা কাকে দিয়ে আসছি, এসব সম্মান কোথায় ধুয়ে খেয়ে ফেলেছি? তো প্রথমত আপনাদের ইসলামী শিক্ষায় আপনারা প্রথমে জীবনধারা থেকে প্রথম আপনারা গাইডলাইন্স সেটা পাননি প্রথমত। এমনকি আল্লাহ যতটুকু নারীর অধিকার দিয়েছেন যেসব সূরাগুলোর মধ্যে, হ্যাঁ, যেমন নিসার সূরা আছে, মুমিনিন কিছু সূরা আছে, নারীর মারিয়াম সূরার মধ্যে নারী সম্পর্কে লেখা আছে, এসব সূরার কোনো অর্থ আপনারা কখনো পড়েননি। নারী পুরুষ কখনো সমান হতে পারে না, বরং নারীর অধিকার আল্লাহ বেশি দিয়েছেন। নারী যখন সৃষ্টি করে তখন আল্লাহ কাউকেই জানান নাই, ফেরেশতাদের কাছ থেকেও অবগত রেখেছেন, রেখে এমন এক জিনিস সৃষ্টি করেছেন যেটা নারী একটা ডায়মন্ডের মতোই, আর ডায়মন্ডের দাম তো সবসময় দেখবেন সবচাইতে বেশি। এবং যখন একটি নারী জাতি যখন পৃথিবীতে আসে তখন দুইজন ফেরেশতা দিয়ে গার্ড দিয়ে তারপরে নারী জাতিকে দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেন। হ্যাঁ, তো এই নারী জাতিকে দেখা যায় এই কিছুটা আমরা নারীরাও আবার অমর্যাদা দিয়েছে। যখন একটা ঘরে বউ আসে, আপনারা দেখবেন একটা নারীর পিছিয়ে নারী সব চাইতে বেশি লাগে, দেখা যায় একটা পুরুষ মানুষ তেমন লাগে না। তো নারীর যত দোষ, তারপরে মুদ্রা দোষগুলো আছে, বা নারীর ছোটোখাটো হাঁটা চলা থেকে নিয়ে ভালো নারীকে কিভাবে আপনাকে খারাপ নারী করানো যায়, তাকে দোষে দুষ্ট করা যায়, সেই কাজগুলো একটা নারী, একটা ঘরের শাশুড়ি, ননদ, ননাস, এরা সবসময় তার বিপরীত পক্ষে কথা বলে থাকে, তাকে দোষ দিয়ে তার জীবনকে তছনছ করার চেষ্টা চালায়। তো আমরা নারী জাতিটাই নারীর জাতিরও কিন্তু সম্মান করছি না এভাবেও, এবং দোষে দুষ্ট করছি, নিজে ভালো অন্য অন্য সবাই খারাপ, এবং হিংসা বিদ্বেষের মধ্য দিয়ে নারীর প্রতি নারীর ঘৃণা, নারীর প্রতি নারীর হিংসা বিদ্বেষের মধ্য দিয়েও নারীরা নারীদের ছোট করছি এবং নারীর যে মর্যাদা সেটা কমিয়ে ফেলছি। এরপরে আসি আইন শৃঙ্খলার অভাব। দেশে দেখবেন দেশে আইন শৃঙ্খলার অনেকটাই অভাব রয়েছে, এবং আইন যদিও থাকে, এর আইন আসলে সমাজে প্রতিষ্ঠিত হয় নাই, এটা কার্যকর হয় না। কার্যকর প্রতিষ্ঠিত হলেও, যদিও প্রতিষ্ঠিত হয়, কার্যকর হয় না। একটা নারী ধর্ষণ হলে এর আবার বিচার নেওয়ার কি দরকার আছে? সাথে সাথে সেই পুরুষকে তার জবানবন্দি নিয়েই জবানবন্দি নিয়ে এবং রিমান্ডে তার কথোপকথনের মধ্য দিয়ে শাস্তি দিয়েই তাকে ডাইরেক্ট ফাঁসি দেওয়া দরকার। ধর্ষণের শাস্তি ইসলামেও ফাঁসি এবং বাংলাদেশের আইনেও তার ফাঁসি কার্যকর বিধি আছে, বিধিবিধানই আছে। এরপর আমরা জিনিসটাকে ঝুলিয়ে রেখে মাসের পর মাস সেই ব্যক্তি দেখা যায় যে জামিনে ছাড়া পেয়ে যায়। হ্যাঁ, তো মেয়ের জীবনটা তো অন্য, যে মেয়ের জীবনটা বা অন্য কোনো নারীর জীবন তো নষ্ট হয়ে গেল। তো আসলে আমরা যদিও বাংলাদেশের কারণে বা নারীরা যদিও সমান অধিকার চাইছে, এরপরেও দেখবেন মায়ের জাতি হিসেবে সে ছেলে মেয়ে আজও পর্যন্ত রয়ে গেছে এই শারীরিক দুর্বলতার কারণে। শারীরিক দুর্বলতার কারণেই আসলে মায়ের জাতি হিসেবেই আমাদেরকে ছোট করা হচ্ছে। হ্যাঁ, এই আইন শৃঙ্খলার অবনতির কারণে মায়ের জাতি হিসাবে আমাদেরকে ছোট করা হচ্ছে। শারীরিক দিক থেকে যদি আল্লাহ নারীকে কি পুরুষের চাইতে অর্ধেক শক্তি দিয়েও থাকে, তো আপনাদের বাংলাদেশেই তো একটা কথা প্রবাদ বাক্যে লেখা, অর্ধেক শক্তি, পৃথিবীর যা সুন্দর আছে অর্ধেক শক্তি তার নারী, অর্ধেক শক্তি। তো দুইটা জিনিসই তো আল্লাহ সৃষ্টি করেছেন, এক নারী এক পুরুষ। তো এরপরে আমরা দেখছি দুনিয়াতে এসে নারীর মর্যাদা কিছুটা আমরা নারীরা কমিয়ে ফেলেছি, আর পুরুষরা তো মর্যাদা দিচ্ছেই না ওই শারীরিক কারণেই। কি ভাবছে যে নারী দুর্বলতা, তাহলে কি আর আপনারা আমাদেরকে নারী হিসেবে, তো একমাত্র তো আমাদের মহান আল্লাহ তাআলা যে নারীকে যতটা সম্মান দিয়েছেন তার কোরআন হাদিসের মধ্য দিয়ে, ততটুকু সম্মান যদি আমরা দুনিয়াতে পেয়ে থাকি এবং সেটা যদি কার্যকর হয় এবং সেটাই শ্রদ্ধার সাথে যে কোনো নারী এবং পুরুষ যদি পালন করে থাকে, আর মনে হয় কোনো নারী চাইবেই না যে আমরা সমান অধিকার পাই, বরং তার চাইতে পুরুষের চাইতে বেশি অধিকার চাইবে। জানি না ভিডিওটি কতটি বোঝাতে পারলাম আপনাদেরকে। এই ভিডিওটা আরো ভালো করে আমি আরেকটা পর্বতে নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।